আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি আল্লাহর অশেষ রহমতে সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। Mom life sadia চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম। আজকে আমরা সবাই খুবই খুশি খুশি, কারণ আজকে বাসায় হচ্ছে বড় ভাইয়া এসেছেন। আর উনি অনেক দিন ধরে আসবো আসবো বলতে বলতে ফাইনালি এসেছেন। আর বাচ্চারা তো খুবই খুশি বড় ভাইয়াকে নিয়ে। আর বড় ভাইয়া আজকে না, বড় ভাইয়া 2 দিন আগে এসেছেন। বড় ভাইয়া মানে হচ্ছে আমার বড় ভাইয়া নয়, আমার ভাসুর হন, আমার হাজব্যান্ডের বড় ভাই। তো আমি বড় ভাইয়াই বলি, আর সবাই বড় ভাইয়াই বলেন আর কি। তো আমাদের সবার বড় ভাইয়া সে এসেছেন। আর উনি অনেক দিন ধরে আসবো আসবো করছিল, তবে যেহেতু উনি একটা প্রতিষ্ঠানে চাকরি করেন, সচরাচর চাইলেই আসা যায় না। তো এখন পুজোর সময় একটা লং টাইম ছুটি পেয়েছেন, তো এতে করে উনি বেড়াতে এসেছেন আমার বাসায়। তো এই তো বড় ভাই এসেছে, তো তাদের জন্য আর কি দুপুরে আয়োজন করছি। আর ভাইয়া একা আসেনি,
সাথে ভাইয়ার একজন কলিগ এসেছেন, তো ফ্রেন্ডই সঙ্গে করে নিয়ে আর কি একসঙ্গে দুজনে এসেছেন।
তো ওনারা তো এখানে এসে সব জায়গায় বেড়াচ্ছেন আর কি, বাসায় তেমন একটা সময় দিতে পারছেন না। তবে যতটুকু সময় দিচ্ছেন বাচ্চাদের সাথে, বাচ্চারা তো খুবই খুশি। আর বাচ্চারা চাচুর সঙ্গে বেড়াতেও যাচ্ছে বিভিন্ন জায়গায়, এতে করে ওরাও খুব আনন্দ পাচ্ছে। তো আমি হচ্ছে আজকে দুপুরে রান্না করেছি, আর রেসিপিগুলো আর কি শেয়ার করিনি। এখানে চিংড়ি মাছ নারকেলের দুধ দিয়ে আলু দিয়ে ভুনা করেছি, ডিম ভুনা করেছি, সাথে সালাদ আছে, পোলাও করেছি, আর হচ্ছে যে লেয়ার মুরগি থাকে ডিম পাড়া, তো ওই মুরগিটা আর কি রান্না করেছি। আর মুরগির ভিতরে ডিম হয়েছিল। তো এই তো সব রান্না করে টেবিলে আর কি সাজিয়ে দিলাম। তো আজকে আর বেশি একটা ভিডিও করিনি।
আজকে আসলে খুব ব্যস্ত ছিলাম, আর বুঝতেই পারছেন গেস্ট আছে, তো বাচ্চাদের নিয়ে কতটা ব্যস্ত থাকতে হয়। তো তার ফাঁকে ফাঁকে আর কি যতটা সম্ভব আর কি সেভাবেই আর কি ভিডিওটা করেছি।
তো এই যে বাচ্চাদের জন্য খেলনা নিয়ে এসেছে ওর চাচু, আর এই যে খেলাও করছে। আমার মেয়ে তো খুব খুশি এই মুরগির বাচ্চাগুলো পেয়ে, আর ছেলেদের জন্যও নিয়ে এসেছে তাদের পছন্দ মতো আর কি।
আমি পাশে বসে আর কি মেয়ে খেলা করছে, তো ওকে দেখাচ্ছি আর নিজেও বেশ আনন্দই পাচ্ছি মেয়ের সঙ্গে খেলা করতে। এরপর বিকালে হচ্ছে গিয়েছিলাম একটু স্কুলে, আর ছোট ছেলেকে যেখানে ভর্তি করেছি ওখানে আর কি ভর্তি করেছি, তো ওদেরকে নবীনবরণ করে নিচ্ছিল। ওনারা আর কি প্রি ক্লাস শুরু করেছেন, তো এখন থেকে আর কি নবীনবরণ শুরু করে দিয়েছেন এই মাসেই। তো সেখানে একদিনের জন্য যাওয়ার কথা ছিল, তো সারা কাজের মাঝে যেতে পারবো কিনা জানতাম না, তো পরবর্তীতে মনে হলো না একটু যাই বেরোই, তো বেরিয়েছিলাম আর সেখানকার একটু ভিডিও দেখালাম। আর এই যে এখন যে ব্যাগ গোছানো দেখতে পাচ্ছেন, তো আমরা কোথাও বেরোচ্ছি সেটা তো নিশ্চয়ই বুঝতে পেরেছেন, আর কোথায় যাচ্ছি সেটা জানতে হলে পরবর্তী ভিডিও দেখতে হবে। তো সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।